আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে এসেছি, চমৎকার একটি নিউজ নিয়ে এসেছি। যারা ওমানে অবৈধ আছেন, যাদের ভিসা নেই, অনেক দিন যাবৎ ভিসা নেই, 5 বছর 10 বছর হয়েছে ভিসা লাগান না, তাদের জন্য খুবই চমৎকার একটি ভিডিও। তাই সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার পরে সব কিছু বুঝে তারপরে আমার ভিডিওতে কমেন্ট করবেন, অথবা কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এমনকি আমার নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানেও আপনারা মেসেজ করতে পারেন, সমস্যা নেই। ওকে ভিউয়ার্স, আজকে যে বিষয় সেটি হলো, যারা ওমানে অবৈধ এতদিন ছিলেন, 5 বছর 10 বছর, কোনো সমস্যা নাই, তাদের যে জরিমানাটা সেটা সম্পূর্ণ মাফ করে দিয়েছে ওমান সরকার। ভিউয়ার্স, সেটি 27 তারিখে নিউজটি এসেছিল। আমি আজকে আমার পার্সোনাল কিছু কাজের জন্য ভিডিও বানাইতে পারি না, আজকে আপনাদের জন্য নিউজটি দিলাম। আর যারা অবৈধ আছেন তাদের সবাই এখন থেকে ভিসা লাগাইতে পারবেন। এটি সম্পূর্ণ সব জায়গায় নিউজ হয়ে গিয়েছে। গত ফেব্রুয়ারি মাসে আপনার এই নিউজটি দিয়েছিল, কিন্তু সেটি এখন তখন কার্যকর হয়নি, শুধুমাত্র নিউজ দিয়েছিল। এখন থেকে আপনারা অলরেডি আজকে যদি আপনারা যান ভিসা লাগাইতে, তখনই আপনাদের জরিমানা নেবেন, এখন থেকে কাজ শুরু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যাদের ব্লক, তাদেরকে নিয়ে আরেকটি বিষয়, সেটি হলো যারা ব্লক আছেন, যাদের যে কোম্পানিতে ছিলেন সেই কোম্পানি বন্ধ হয়ে গেছে, অথবা আপনাকে ব্লক করে দিয়েছে, অথবা আপনি ব্লক আছেন, তারা কি করবেন সেই বিষয় নিয়ে আপনারা তারাও ভিসা লাগাইতে পারবেন। তবে তাদের একজন আরবাব লাগবে আর কি, যে যার মাধ্যমে আপনার যার কাছে ভিসা লাগাবেন তার একটি কোম্পানি অথবা তার নামে যদি ভিসা লাগান আরবাব লাগবে। সেই আরবাব নিজের দায়িত্ব নিয়ে আপনার যে মক্তব সনদ আছে সেখানে গিয়ে আপনার জন্য অ্যাপ্লাই করতে হবে, অথবা ডিরেক্টলি যেই আপনার লেবার কোডের যেই আপনার অফিস আছে সেখানে যেতে হবে। গিয়ে সে নিজে আর কি একটি ইমেল করতে হবে আপনার যে মক্তব সনদে গিয়ে আপনার যেখানে লেবার কোড আছে সেখানে, যে এই লোকটি আমার লাগবে সে তাকে আমি নিব আমার সব দায়িত্ব নিয়ে, এটি বলে আর কি একটি ইমেল করতে হবে। আশা করি সেই ইমেলটি রিপ্লাই আসলে আপনার ভিসা হয়ে যাবে জরিমানা ছাড়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা ভিসা লাগান না তাদেরকে বলতেছি, যারা 5 বছর 10 বছর আছেন ভিসা এখনও লাগান না, অবৈধ আছেন, তারা অতি দ্রুতই ভিসা লাগিয়ে ফেলুন। এটি মাত্র আপনার জুলাই পর্যন্ত আছে, আপনার যে ডেট জুলাইয়ের ভিতরে অবশ্যই লাগাইতে হবে। আজ থেকে আপনারা সবাই ভিসা লাগাইতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এটি 100% শিওর নিউজ। আমি এখন পর্যন্ত যত ভিডিও বানাইছি একটিও কোনো ফেক ভিডিও দেই না। অনেকে ভিসা সম্পর্কে আমাকে বলেছে ওমানের ভিসা কবে খুলবে, আমি জানি না, এই জন্য ভিডিও বানাই না। অনেকে ভিডিও বানাইতেছে। আর এই যে নিউজটা বলতেছি সেটি 100% শিওর। আপনারা যদি আজকে যান গিয়ে আপনারা ভিসা করতে পারবেন। ওকে ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমার কমেন্ট করবেন। গুড বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিও।